ক্যান্সারে আক্রান্ত, পূর্ব বর্ধমানের কাটোয়া থানা করুই নতুন গ্রামে বাড়ি শেখ সামিউল হকের। তিনি কি বলছেন সম্পূর্ণ কথাগুলো একটু শুনে যান।
নমস্কার, আমি শেখ সামিউল হক। আমি ক্যান্সার, মাল্টি মাইলোমা রোগে আক্রান্ত। আমি ব্যাঙ্গালোরের কিদওয়াই হসপিটালে আমি অ্যাডমিট। বিগত এক বছর ধরে এই রোগে আক্রান্ত এবং 9 মাস ধরে আমি আজকে কিদওয়াই হসপিটালে চিকিৎসাধীন আছি। আমার যা কিছু ছিল বিষয় সম্পত্তি সব এই রোগের পেছনে চলে গিয়েছে। আজকে আমি অসহায় হয়ে আপনাদের কাছে এবং সরকারের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাকে কিছু সাহায্য করা হোক, যাতে আমি আমার চিকিৎসা করতে পারি। আমি সরকারের কাছে হেল্পের জন্য আবেদন জানাচ্ছি, কিন্তু সরকার কোনো হেল্প এখনও পর্যন্ত করেনি। তাই আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনাদের কাছে কিছু হেল্প করেন, তাহলে আমি আমার চিকিৎসা চালিয়ে যেতে পারবো। আমি খুবই অসুবিধায় এবং অসহায় অবস্থায় আছি ব্যাঙ্গালোরের একটা অনাথ আশ্রমে। আপনারা দেখতে পারেন যে আমি কোন আশ্রমে আছি। হসপিটালে থাকার মতো অবস্থা বা অ্যাডমিট থাকার মতো অবস্থা নেই।
আর সে তার মনে থেকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে কি কথা আপনাদের সামনে বলেছে সেটাও আমি শোনাচ্ছি। একটি অনুরোধ, একজন অসহায় মানুষের শেষ ভরসা। আমি সামিউল হক আজ আপনাদের সামনে নিজের জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা নিয়ে দাঁড়িয়েছি। আমি ক্যান্সারে আক্রান্ত, বর্তমানে চিকিৎসাধীন আছি ব্যাঙ্গালোরে কিদওয়াই হাসপাতালের অনকোলজি বিভাগে। চেষ্টা করেছি নিজের সমস্ত সামর্থ্য দিয়ে লড়তে, যা ছিল সব হারিয়ে ফেলেছি এই রোগের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। আজ আমার হাতে কিছু নেই, নেই চিকিৎসার খরচ, নেই আর্থিক ভরসা, আছে শুধু বেঁচে থাকার একরাশ আশা আর আপনাদের দিকে তাকিয়ে থাকা অসহায় চোখ। আপনারা যারা আমাকে চেনেন জানেন, জীবনে কখনো কারো বোঝা হয়ে থাকতে চাইনি, কিন্তু আজ এই কঠিন সময়ে একটু সাহায্য চাই, একটু সহানুভূতি চাই, জীবনের জন্য চাই আপনাদের পাশে দাঁড়ানো। আপনার একটি বিকাশ, একটি গুগল পে কিংবা একটি শেয়ার আপনার জন্য হতে পারে নতুন জীবনের আলো। যদি আপনারা সাহায্য, আমি আরেকবার আমার সন্তানকে জড়িয়ে ধরতে পারি, তবে সে হবে আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া। যোগাযোগ নাম্বার ৮৯১৮৬৯৮২০৬। ঠিকানা কাটোয়া, করুই, নতুন গ্রাম। এই পোস্টটি যতটা সম্ভব শেয়ার করুন। মানবতা এখনো বেঁচে আছে, সেটা আমি বিশ্বাস করি। এইটুকুই তো চাওয়া, আর একটু সময়, আর একটু জীবন। এই যে ভাইটি এই কথাগুলো আপনাদের সামনে লিখে পাঠিয়েছে, এই ভাইটি ক্যান্সারে আক্রান্ত। সে আমাকে এক সপ্তাহ ধরে বিভিন্নভাবে কমেন্টের মাধ্যমে চেষ্টা করেছে আমার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু আমি এতে মর্মাহত এবং দুঃখিত, এই কমেন্টগুলো লক্ষ্য করিনি। তাই হঠাৎই আজকে তার এই বিশেষ কথাগুলো জেনে এবং শুনে খুবই কষ্ট পেলাম। তাই দ্রুততম সেই ভাইটার প্রতি আপনাদের কাছে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে, এবং যারা আমার অনেক ভাইরা Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, তারা কর্মসূত্রে রয়েছে, অনেক মানবতার ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন এনজিওতে কাজ করেন, এবং অনেক শিল্পপতি রয়েছে, অনেক সেলিব্রিটি কোটিপতি রয়েছে, তাদের কাছে আমার জোরহাত। এই শেখ সামিউল হক, তিনি যেভাবে মাসের পর মাস তিনি ব্যাঙ্গালোরে এক হসপিটালে পড়ে রয়েছে এবং সেই ঘরে তিনি একা, কারোর সঙ্গে কথা বলা, একটু টাইম পাস, সেই পরিস্থিতি নেই। সম্পূর্ণ ভিডিওটি দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনি নিজের ভাই মনে করে, আপনার নিজের সন্তান মনে করে, আপনার নিজের আত্মীয় মনে করে, আপনার নিজের দেশের মানুষ মনে করে যতটা পারবেন বেশি বেশি শেয়ার করবেন। এবং এই ভাইটার যে কষ্ট দুঃখ, সেটা আপনার মনে থেকে নিজের আত্মীয়, নিজের ভাই মনে করে সারা বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দেবেন। এবং PhonePe, Google Pay, phone number দেওয়া থাকবে এবং স্ক্যানার দেওয়া থাকবে। যারা যতটা সাধ্য যেখান থেকেই হোক অর্থ সাহায্য করে এই ভাইটাকে একটু চিকিৎসার জন্য সাহায্য করবেন। এবং এই ভাইটার এখনো চিকিৎসা করতে নেই নেই করে 5.5 থেকে 6 লক্ষ টাকা প্রয়োজন। তাই ভাই, তার চোখের দিকে তাকালে শুধু কান্না আর কান্না দেখা যায়। তাই আপনাদের কাছে রাকিব মিডিয়া ওরফে হ্যালো ইন্ডিয়া যেভাবেই হোক আপনাদের কাছে পরিচিতি থাকুক না কেন, তার রিকোয়েস্ট, তার অনুরোধ আপনারা অবশ্যই রাখবেন, এইটুকু আমি আশা করি। আপনারা সকলে ভালো থাকবেন, আপনার ফ্যামিলি সকলে ভালো থাকুক। আমি রাকিব মিডিয়া 01 বলছি, হ্যালো ইন্ডিয়া। কাটো।